নমস্কার বন্ধুরা, আমি রমা মোদক চলে এসেছি আবার নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তাল ফুলুরি ভীষণ ভারী একটা নাম, তালের ফুলুরি। এটা কিন্তু নাইনটি পারসেন্ট মানুষদের ভীষণ পছন্দের একটা রেসিপি। গত বছর জানেন বন্ধুরা, গত বছর আমি অনেক কটা রিকোয়েস্ট পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময় তাল ফুরিয়ে গেছিলো বাজারে। ওই জন্য এবারে কিন্তু সর্বপ্রথম তাল পেয়েই ভাবলুম যে আপনাদের সাথে অবশ্যই কিন্তু ফুলুরির রেসিপিটা মিস করানো যাবে না, ফুলুরির রেসিপিটা শেয়ার করতেই হবে। দেখুন একেবারে টুপটুপে ফুলো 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 ফুলকো ফুলকো তালের ফুলুরি কিন্তু একেবারেই আপনাদের সামনেই রয়েছে। রেসিপিটা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, মাত্র দুই থেকে তিনটে উপকরণ দিয়েই কিন্তু রেসিপিটা খুব সিম্পলভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আসুন তাহলে দেখে দেখে নিই মেন রেসিপির দিকে। নিয়ে নিচ্ছি একটা খুব টুবু টুবু পাকা তাল। এই তালটা ভেঙে আমি কোয়া বার করে পাল্প বার করে নেব। দেখুন এটা কিন্তু একেবারেই পাকা, মানে আমি এমনভাবেই নিয়ে এসেছিলাম যাতে তালটা আমার সেই দিনেই ব্যবহার করতে পারি। খুব সাদা, খুব সুন্দরভাবে কোনো তামঝাম ছাড়াই কিন্তু খোসাগুলো ছেড়ে গেছিলো। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই, আমাকে খুব বেশি পরিশ্রমও করতে হয়নি। তাল থেকে আমার তিনটে আঠি বেরিয়েছে। এবার এটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, যাতে একটু নরম হয়ে পাল্পটা খুব ইজিলি যাতে গ্রেটারের সাহায্যে গ্রেট করে বার করে নেওয়া যায়। দেখুন এখানে আমি গ্রেটার নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে ঝুড়ি বা অন্য ঝাঁঝরিতেও কিন্তু গ্রেট করতে পারেন, অনেকেই করে। আমার আগে যখন আমরা তালের পিউরিটা বের করতাম, তালের পাল্পটা, তখন কিন্তু আমরা বন্ধুরা ঝুড়ি দিয়েই বের করতাম। এখন বিভিন্ন রকম রেডিমেড পাল্প বলুন বা গ্রেটারের সাহায্যে অনেকেই বের করে নিই আমরা। আপনারা চাইলে ইচ্ছা মতো বের করে নিতে পারেন। এখানে আমার দেখুন দু কাপ মতো তালের পাল্প বেরিয়েছে। এখানে আমি দু কাপটাই ইউজ করব, তবে এখানে যাতে কোনো শাঁস এক্সট্রাভাবে কোনো শাঁস বা রোঁয়া যাতে তালের না পড়ে মুখে, তালের ফুলুরিতে, ওই জন্য আমি এটা সিভারের সাহায্যে সিভ করে নিচ্ছি। আপনারা চাইলে কাপড়ের সাহায্যেও সিভ করে নিতে পারেন, তবে অবশ্যই সিভ করে নিতে হবে, তাতে কোনো কোনো কিন্তু লাম্প থাকবে না। খুব ভালো করে সিভ করে নিলাম। এবার দেখুন মাত্র দুই থেকে তিনটে উপকরণ দিয়ে কিন্তু কেল্লা ফতে হয়ে যাবে এই তালের ফুলুরিটা। এখন কিন্তু বন্ধুরা রেডিমেড তালের পিউরি বা পাল্পও পাওয়া যাচ্ছে, কিন্তু নিজের তাল ভেঙে তালের পিউরি নিজের হাতে বের করার আনন্দটাই একটা আলাদা। একটু পরিশ্রম হয় বই কি, তবুও করতে ভীষণ ভালো লাগে। এবার দেখুন এখানে আমার দু কাপ মতো তালের পিউরি বেরিয়ে বেরিয়ে গেছে তালের পাল্পটা। দু কাপই আমি এখানে ব্যবহার করব। এর সাথে দেখুন আনুষঙ্গিক যে উপকরণগুলো দিচ্ছি, অ্যাড করতে থাকবো আস্তে আস্তে। এখানে আমি ব্যবহার করছি এক কাপ মতো, যেহেতু আমার দু কাপ তালের পিউরি আছে বা পাল্প আছে, ওই জন্য এখানে আমি ব্যবহার করছি এক কাপ আটা। মনে রাখবেন বন্ধুরা, যতটা পরিমাণ আপনার তালের পাল্প থাকবে তার ঠিক হাফ পরিমাণ নেবেন ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে আটাও দিতে পারেন। তবে আটা দিয়ে দিলে একটা অসুবিধা হতে পারে, তালের ফুলুরিগুলো কিন্তু একটু হলেও শক্ত হতে পারে। এখানে অনেকেই ব্যবহার করেন চিনি বা চিনি শিরা বা গুড়। আমি এখানে দিচ্ছি, ব্যবহার করছি গ্র্যানিউল ব্রাউন সুগার। এটা কিন্তু আপনারা পাউডার সুগারও ব্যবহার করতে পারেন চিনিটাকে পিষে, তবে কোনো প্রয়োজন নেই। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো রোস্টেড রাওয়া ব্যবহার করব, মানে সুজি। তবে যারা মনে হয় সুজি দেবেন না তাদের বলে রাখি, আপনারা কিন্তু দুই থেকে তিন সেম মেজারমেন্টে আপনারা কিন্তু চালের গুঁড়ি ব্যবহার করবেন। যেহেতু আমি এটা ঠাকুরকে নিবেদন করবো, ওই জন্য চালের গুঁড়িটা স্কিপ করলাম। এবার এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো নিয়ে নিয়েছি গ্রেটেড কোকোনাট, নারকেল কুড়ো। এখানে নারকেল কুড়োটা অবশ্যই দেবেন। তাহলে মোটামুটি দেখুন তিনটে মাত্র উপকরণ, তিনটে মাত্র উপকরণ দিয়ে কিন্তু একটা অসাধারণ তালের ফুলুরি তৈরি হবে। বেকিং পাউডার, বেকিং সোডা অনেকেই অ্যাড করেন, কিচ্ছু দরকার নেই। এটা এটা কিন্তু একটা ট্রিক্স হচ্ছে, আপনাদের সাথে শেয়ার করি। এই ব্যাটারটা কিন্তু আধ ঘন্টা মতো অবশ্যই রেস্টিং টাইম দেবেন, তাতে করে আর কিচ্ছু অ্যাড করার দরকার নেই, সোডা বা বেকিং সোডা যাই হোক বলুন না কেন। এটা আমি থার্টি মিনিটস মতো রেস্টিং টাইম দিয়েছিলাম, তবে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেলেও কোনো ক্ষতি নেই। এই যে এই রকম রানি কনসিস্টেন্সির হতে হবে, মানে খুব বেশি থিকও নয়, খুব বেশি রানিও নয়, এরকম সেমি একটা কনসিস্টেন্সির হতে হবে। এবার এটাকে আমি থার্টি মিনিটস রেস্ট দিলাম। আপনাদের ব্যাটারটা যদি খুব হার্ড হয়ে যায় তাহলে কিন্তু দুধ বা জল দিয়ে হালকা একটু রানি করে নেবেন। খুব শক্ত ব্যাটার যদি থাকে তাহলে কিন্তু ফুলুরিগুলো হার্ড হয়ে যেতে পারে। দেখুন আধ ঘন্টা মতো রেস্টিং টাইম দিয়ে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি মোটামুটি সেমই ছিল, আমাকে আর কিছু অ্যাড করার দরকারই পড়েনি। এই যে এই রকম কনসিস্টেন্সির হতে হবে। চিনিটা কিন্তু একেবারে মেল্ট হয়ে গেছে, মানে বোঝার উপায়ই ছিল না যে এটার মধ্যে গুঁড়ো চিনি আমি ব্যবহার করেছি নাকি গ্র্যানুল সুগার। এই যে এরকম কনসিস্টেন্সির হয়েছে, চিনিগুলোও দেখুন একেবারে মেল্ট হয়ে গেছে। এবার সেই সময় চলে এসেছে ফুলুরিগুলো রেডি করার। আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নেব। অলিভ অয়েল নিয়েছি, তবে আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। তেল গরম হওয়া অবধি অপেক্ষা করব। কিছুক্ষণ পর দেখুন তেল আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ফুলুরিগুলো ছেড়ে দেব। ফুলুরিগুলো ছাড়ার সময় বা হওয়ার ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ হলেও আপনারা কিন্তু পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা স্লো করে রাখবেন, তাতে করে কিন্তু হাই ফ্লেমে যদি রাখেন তাহলে ফুলুরির ভেতরটা কাঁচা রয়ে যাবে এবং ওপরটা কিন্তু ব্রাউনিশ হয়ে যাবে, হয়ে থাকবে।
ঠিক ছোট ছোট করে ফুলুরির শেপ আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বড়াও করতে পারেন, বড়া সাইজটা একটু হলেও বড় হবে। তবে দেখুন এটা ছাড়ার তেলে ছাড়ার পর কিন্তু ফুলুরিগুলো বেশ বড় বড় হয়ে যাচ্ছে। এই যে এবার দেখুন আমি কিন্তু ফুলুরিগুলো ছাড়ার চার থেকে পাঁচ মিনিট কিন্তু কিছু নাড়াচাড়া করিনি, হাত দিইনি। এবার দেখুন আমি হালকা করে স্টার করতে শুরু করেছি এবং গ্যাসের ফ্লেম কিন্তু আমি স্লো টু মিডিয়াম ফ্লেমে কখনো কখনো স্লো করছিলাম এবং কখনো কখনো মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি। মোটামুটি আট থেকে দশ মিনিট আমার লেগেছে ফুলুরিগুলো ফ্রাই করতে। আমি কিন্তু এইভাবে স্লো টু মিডিয়াম ফ্লেমে ফুলুরিগুলো দেখুন অসাধারণ কালার এসছে, আমি কিন্তু স্লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ফ্রাই করে নিয়েছি। অসাধারণ কালার এসছে বন্ধুরা, বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে আরও নিত্য নতুন কী কী রেসিপিস আপনারা দেখতে চাইছেন, শিখতে চাইছেন, অবশ্যই কিন্তু Roma Cake N Choco চ্যানেলের চ্যানেলে কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমি অবশ্যই প্রাণপণ চেষ্টা করব আপনাদের সমস্ত সবার রিকোয়েস্ট রাখার। দেখুন বন্ধুরা, একদম টুবুটুবু ফুলকো ফুলকো তালের ফুলুরি রেডি অ্যান্ড সার্ভড। বাড়িতে কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে হবে এবং জানাতে হবে আমাকে কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে। সবাই আপনারা ভালো থাকবেন, জন্মাষ্টমী এনজয় করুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।